হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, নাম হচ্ছে বিষাদ যোগ। শ্রীমদ্ভগবদ্গীতার সূচনা হয় ধৃতরাষ্ট্রের করা প্রশ্নের মধ্যে দিয়ে। তিনি তার সচিব সঞ্জয়কে কুরুক্ষেত্রের যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে জিজ্ঞাসা করছেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে দুই পক্ষ যুদ্ধ করবার জন্য উপস্থিত হয়েছেন। একদল হলেন পাণ্ডব পক্ষ, অপর পক্ষ হলেন কৌরব পক্ষ। উভয় দল তাদের সৈন্যদের বিভিন্ন কৌশলে সাজিয়ে নিয়েছেন। এখন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন ভয়ভীত ও আশ্চর্যান্বিত হয়ে তার গুরুদেব দ্রোণাচার্যের কাছে গেলেন এবং পরবর্তী যুদ্ধের পরিকল্পনা সম্বন্ধে আলোচনা করছেন। দুর্যোধন দ্রোণাচার্যের কাছে পাণ্ডবদের হয়ে যে যে বীর যোদ্ধারা যুদ্ধ করবেন এবং নিজের পক্ষে যে যে বীর যোদ্ধারা রয়েছেন তাদের পরিচয় দিলেন। এরপর পিতামহ ভীষ্মদেব শঙ্খ বাজানোর মাধ্যমে যুদ্ধের সূচনা করলেন। তখন একে একে কৌরব পক্ষের সকলেই শঙ্খ, ভেরী আদি বাদ্যযন্ত্র বাজালেন এবং এর ফলে একটি তুমুল শব্দ সৃষ্টি হল। অপরদিকে শ্রীকৃষ্ণ এবং অর্জুন হনুমান চিহ্ন অঙ্কিত একটি দিব্য রথে চড়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন এবং তারা দিব্য শঙ্খ বাজালেন। তারপর একে একে ভীম, যুধিষ্ঠির মহারাজ, নকুল, সহদেব সহ পাণ্ডব পক্ষের সকলেই শঙ্খধ্বনি করলেন, যার প্রভাবে দুর্যোধন সহ কৌরব পক্ষের হৃদয় ভয়ে বিদীর্ণ হয়েছিল। যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে অর্জুন যুদ্ধে অভিলাষী সমস্ত যোদ্ধাদের দেখে নেওয়ার জন্য শ্রীকৃষ্ণকে উভয় দলের মাঝখানে রথটি নিয়ে যাওয়ার জন্য বললেন। শ্রীকৃষ্ণ তখন ভীষ্মদেব, দ্রোণাচার্য আদি মহারথীদের সামনে নিয়ে গিয়ে রথটি থামালেন। এখন অর্জুন সেখানে যুদ্ধে অভিলাষী সমস্ত আত্মীয় পরিজনদের দেখলেন। এরা সবাই যুদ্ধে ভয়ঙ্করভাবে নিহত হতে চলেছে এই কথা ভেবে অর্জুন অত্যন্ত বিমর্ষ ও বিষাদগ্রস্ত হলেন। পরিবার ধ্বংস হবে, ধর্ম নষ্ট হবে, কুলক্ষয় হবে, নারীরা অপবিত্র হবে, পূর্বপুরুষদের উদ্দেশ্যে করা সাধ্য আদি লোপ পাবে ইত্যাদি বিবিধ কারণ দেখিয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে জানালেন যে তিনি আর যুদ্ধ করবেন না এবং ধনুর্বাণ ত্যাগ করে তখন তিনি গভীরভাবে শোকামগ্ন হয়ে রথে উপবেশন করলেন। হরে কৃষ্ণ। এটি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সারসংক্ষেপ।